নমস্কার, Amit Mukherjee বলছি। যে ব্যাপারটা আলোচনা করব সেটা হচ্ছে সাধু। এবার সাধু কিন্তু বা ব্রহ্মচারী বা ত্যাগী, ভোগী না হলে ত্যাগী হওয়া যায় না। হুম, যারা ভোগ করে তারাই ত্যাগ করে, কিন্তু যার কিছুই নেই সে তো ত্যাগ করতে পারবে না কিছু, তাই না? এবার ধরুন একটা ভিখিরি, সে কি ত্যাগ করবে? তো যারা ভোগী হয় তারাই ত্যাগী হয়। ফলে সংসার থেকেই ব্রহ্মচারী, সাধু, হ্যাঁ, যত কিছু আর কি সংসার থেকেই আসে, সংসার থেকেই সব কিছু তৈরি হয়। হ্যাঁ, কিছু অসার, কিছু মানুষ হয়ে যায় সংসার থেকে অসারে যায়, আর কিছু সারে যায়। তো এবার সাধু ব্রহ্মচারী এরা কিন্তু সংসারে থাকতে থাকতেই তখন ত্যাগের বাসনা আসে এবং তখন কামনা আসে যে আমি ঈশ্বরকে দেখবো। এই যে ঈশ্বর কামনায় বাসনা ত্যাগ করা, এটাই সাধুত্বের লক্ষণ। তো ফলে সংসার থেকে যখন সাধু বেরোলো, মননে সাধু, বসনে হয় না, বসনে তো একটা পরিক্রমের মধ্যে দিয়ে হয়, হ্যাঁ, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে সাধু হয়, কিন্তু মননে সাধু সে দেখলো আমি সংসার থেকে বেরিয়ে যাবো, আমি সাধু হব, হ্যাঁ, তখন সে ত্যাগী একটা বাসনা নিয়ে বেরোয়। এইবার কি হলো, সংসার থেকেই কিন্তু সাধু ব্রহ্মচারী এগুলো মননে প্রোডাকশন হচ্ছে এবং তারপরে সে বসনে যাচ্ছে একটা প্রক্রিয়া, দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু সংসার থেকে সে যখন বেরিয়ে সাধু হয়ে গেল, তখন কিন্তু সে আবার সংসারই খুঁজছে। কেন? তার তখন আশ্রম মঠ চালাতে হবে, ভক্ত ছাড়া সম্ভব নয়। তার বাড়িতে হয়তো ইলেকট্রিকের বিল আসতো সাতশো টাকা, কিন্তু সে যখন মঠাশ্রমের একটা হর্তাকর্তা হলো, তখন দেখা গেল ইলেকট্রিকের বিল আসছে পঁয়তাল্লিশ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা। তখন সে সেরকম ভক্ত চাই। তো ফলে কি হবে, সে তখন ভগবানের দিকে আর দৌড়বে না, মানে সংসার থেকে যখন বেরোলো ভগবানের দিকে দৌড়চ্ছে। এবার যখন সে সাধু হয়ে গেল দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে, তখন কি হলো, মঠাশ্রম থেকে সে তখন গৃহস্থ বা ভক্ত খুঁজতে আরম্ভ হলো। এবং যত ধনী ভক্ত, পয়সাওয়ালা ভক্ত, হ্যাঁ, সত্যগুণী ভক্ত, অথচ তার পয়সা আছে, সম্পত্তি আছে, সে একটা বাড়ি দেবে, সে দশ হাজার টাকা দেবে, হ্যাঁ, লাখ লাখ টাকা দেবে, বিল্ডিং তুলতে দেবে। তখন সে কি করলো, সে তখন গৃহস্থ হয়ে গেল মানসিকতায়, কিন্তু বসনে সাধু, মানসিকতায় গৃহস্থ। কারণ সে তখন ভক্ত খুঁজছে, টাকা খুঁজছে, তার উৎসব আছে, সেই উৎসবে তখন দেখা গেল যে হয়তো দশ হাজার লোক খাবে, হ্যাঁ, তো ফলে কি হচ্ছে, তাকে তখন প্রসাদ বিক্রি করতে হবে বা ভক্ত থেকে টাকা তুলতে হবে। সে তখন বড়লোক ভক্ত খুঁজবে। সকাল থেকে সেজে গুজে বসে আছে মঠ আশ্রমের মধ্যে, কখন ভক্ত আসবে, হ্যাঁ, বা যদি রাজা প্রজা কেউ আসে, তো সেখানে কী হবে, একটা চেক পাবে ভালো।
তাতে মঠ আশ্রম চলবে। তো ফলে তখন সে ওই বিরাট সংসারের ভারটা নিয়ে নিল। তার বাড়িতে যখন সে বেরোচ্ছে তখন হয়তো তার স্বামী স্ত্রী একটা বাচ্চা তিন চারজনের ভার, কিন্তু সে যখন সমুদ্রে পড়লো তখন বিরাট ব্যাপার, কুয়োর ব্যাঙ পড়েছে সমুদ্রে। এবার সে তখন বিশাল করে পয়সা তুলছে, কেন? তার ভক্ত বৎসল হতে হবে তাকে। মানে তখন আর ঈশ্বরের দিকে মন নেই, তখন ভক্তর দিকে মন, কোথায় বড়লোক ভক্ত আছে, কারণ আশ্রমটাকে চালাতে হবে তো সেইভাবে খরচা। তো সুতরাং কি হচ্ছে, সংসার মননে সাধু গড়ছে, মননে সাধু গড়ছে, সংসারই গড়ছে। এবং সংসার থেকে সে মননে সাধু হয়ে বেরোলো কেন? বসনে সাধু হবে বলে। আর মঠ থেকে কি হলো, সে বসনে সাধু হলো দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে, কিন্তু মননে হলো গৃহস্থ, কারণ তাকে মঠ চালাতে হবে, মঠটা তার একটা সংসার, মঠ মিশনটা তার কাছে সংসার। তখন সে ভগবত গীতা বেচবে, ঠাকুরের ছবি বেচবে, ঘি বেচবে, মালা বেচবে, কন্টি মালা বেচবে, প্রসাদ বেচবে, কারণ তখন তাকে মঠ আশ্রমটা চালাতে হবে। তো ঈশ্বরের প্রেমে সে সংসার চাললো, আর মঠ আশ্রমের প্রেমে সে সংসারী ধরতে রাস্তায় বেরোলো। মানে কোথায় সংসারী লোক আছে, কোথায় গৃহস্থ আছে, কোথায় ভক্ত আছে, তখন আর ঈশ্বর কামনা নেই, তার তখন ভক্ত কামনা। তো সুতরাং এইটা ব্যাপার, এইটা মাথায় রাখবেন। হ্যাঁ, আর আমার ফোন নাম্বার অনেকেই চেয়েছেন, আমার ফোন নাম্বারটা আবার বলছি, nine eight three zero two nine eight one five three. আবার বলছি, nine eight three zero two nine eight one five three. তো যেগুলো বললাম এগুলো শুধু চিন্তা ভাবনা করবেন, অনেক দুর্ভোগ কেটে যাবে আপনার। মানে আমার ভিডিও যদি দেখেন এবং ঠিকমতো ফলো করেন এবং আপনার ইন্টেলিজেন্সিটা যদি কাজে লাগান, তাহলে দুর্ভোগ কিন্তু অনেক কমে যাবে, অনেক পার্সেন্টেজ কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকুন।